আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের মিনি ব্লগটি দেখার জন্য। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করতেছি। তো সকালের নাস্তা করা হয়ে গেছে, তো চা নিয়ে বারান্দায় চলে এসেছি, চা খাচ্ছি। আর ওই যে আমার পাখি, তো উপরের যে বাচ্চা দুইটা পাখি ছিল, তো সেই পাখি দুইটাকে নিচের খাঁচায় নামিয়ে দিয়েছি। আর ওই যে উপরে মা পাখি আবারও ডিম দিবে, তো ওই যে ও বসে আছে। আর এই যে সকালে নাস্তা করা হয়ে গেছে, এরপর একটু ব্যাংকে এসেছি। আর যেহেতু সামনেই eid, তো ব্যাংকে কিন্তু প্রচুর ভিড়, সবাই টাকা তুলতেছে, তো আমিও টাকা তোলার জন্য এসেছি। তো বেশ কিছু সময় লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে টাকা তুলে বাসায় চলে এসেছি। তো এই যে বাসায় এসে দুইটা বাসায় কাঁচা আম ছিল, তো সেই আম দিয়ে আম ভর্তা বানিয়ে নিয়েছি। এর সাথে সামান্য একটু কাসন্দও অ্যাড করেছি। আর যেহেতু বাহিরে প্রচুর গরম, তো এই গরম থেকে এসে কিন্তু এই আম ভর্তাটা খেতে ভালোই লাগতেছিল। তো আম ভর্তা খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমাদের রান্নাবান্নাও শেষ হয়ে গেছে। তো আজকে রান্না করেছিল দুপুরের জন্য পটল আর চিচিঙ্গা দিয়ে রুই মাছের ডিম ভুনা, আর সাথে ছিল এখানে ডালের বড়া আর ডাল, পাতলা ডাল। তো এইতে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো যাই হোক, এই যে দুপুরের খাবার খাবো এখন। তো এই যে আমি সামান্য একটু ভাত নিয়েছি, আর সাথে এই যে মাছের ডিম ভুনা আর এই বড়া দিয়েই আমার দুপুরের ভাতটা খাওয়া হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।